হরে কৃষ্ণ। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব গান্ধারীর অভিশাপে কিভাবে দেহত্যাগ করেন ভগবান বাসুদেব শ্রীকৃষ্ণ। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়েছে। রক্তাক্ত প্রান্তরে এসে সন্তানদের মৃত্যুতে ভেঙে পড়েছেন গান্ধারী। এই ধ্বংসলীলার জন্য তিনি দায়ী করলেন ভগবান শ্রীকৃষ্ণকে। গান্ধারীকে বোঝাতে চেষ্টা করলেন যে তিনি অনেকবার বোঝাতে চেষ্টা করেছিলেন যুদ্ধের ভয়াবহতা, শুনতে চাননি দুর্যোধন, কিন্তু কোনো কথাই মানতে চাইলেন না পুত্র শোকে কাতর গান্ধারী। তিনি অভিশাপ দিলেন, কুরু বংশের মতো নির্বিচারে ধ্বংস হয়ে যাবে শ্রীকৃষ্ণের যদু বংশ। গান্ধারীর অভিশাপকে আশীর্বাদ হিসাবে নিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, কারণ তিনি জানতেন যাদবদের বংশ একদিন অন্তঃকলহের জন্য শেষ হয়ে যাবে। তিনি তো ভগবান, তিনি তো অন্তর্যামী, তিনি সবই জানতেন, কোনো কিছুই তার অজ্ঞাত নয়। তাই গান্ধারী তার কাজ সহজ করে দিয়েছিল। গান্ধার কন্যা সেই জন্য কৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি তার মাত্র ছত্রিশ বছর বাঁচবেন, এবং তাই হয়েছিল। কুরুক্ষেত্র প্রান্তরে অভিশাপ দেওয়ার ছত্রিশ বছর পরে দেহত্যাগ করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কারণ গান্ধারীর স্থির বিশ্বাস ছিল কৃষ্ণ চাইলেই এই যুদ্ধটা আটকাতে পারতেন। অন্যদিকে দ্বারকায় ক্রমশ ভেঙে পড়ে যদু বংশ। কৃষ্ণের শাসনে যে উচ্চতায় গিয়েছিল তারা, তার চেয়েও বেশি পতন হয় তাদের। নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্বে ক্ষত বিক্ষত হয়ে যায় যদু বংশ। ঋষিদের সঙ্গে পরিহাস করায় এক দলা লোহার জন্ম দেয় কৃষ্ণপুত্র শাম্ব। রাজা উগ্রসেনের পরামর্শে সেই পিণ্ড গুঁড়ো গুঁড়ো করে সমুদ্রে ভাসিয়ে দেয় শাম্বর বন্ধুরা। পুরো ঘটনাই লুকিয়ে রাখা হয় কৃষ্ণের কাছ থেকে। বিভিন্ন গোষ্ঠীতে ভাগ হয়ে যায় যদু বংশের অন্তঃকলহে। এই অন্তঃকলহে প্রাণ হারায় অনেকজন। তাদের মধ্যে ছিলেন কৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন। দ্বারকা এবং যাদবদের এই হাল দেখে বনবাসে চলে যান বলরাম এবং শ্রীকৃষ্ণ। সেখানে একদিন কৃষ্ণ দেখেন বলরামের দেহ থেকে সাপ বেরিয়ে এগিয়ে যাচ্ছে। তিনি বুঝতে পারেন বলরামের প্রয়াণের পথে যাত্রা শুরু হয়েছে বৈকুণ্ঠের পথে। এদিকে কৃষ্ণপুত্র শাম্বর জন্ম দেওয়া সেই লোহার পিণ্ডর কি হলো? বহু চেষ্টা করেও সেই পুরোটা গুঁড়ো করা যায়নি, থেকে গিয়েছিল এক টুকরো লোহা।
সমুদ্রে ফেলে দেওয়ার পরে তা গিলে নেয় একটি মাছ। সেই মাছ আবার ধরা পড়ে জিরু নামে এক ব্যাধের জালে। মাছের পেট থেকে লোহার খণ্ড পেয়ে তা দিয়ে তীরের ফলা বানিয়ে ফেলে জিরু। সেই তীর নিয়ে সে বনের মধ্যে যায় পশু শিকার করতে। হঠাৎ তার চোখে পড়ে এক অদ্ভুত পাখি, যার গায়ে অবাক করার মতো কমল এক চিহ্ন। লাল টুকটুকে পাখিটিকে তীরবিদ্ধ করে জিরু। কাছে গিয়ে বুঝতে পারে কি হয়ে গেছে। আসলে এটা কোনো পাখিই নয়, সেটা ছিল শ্রীকৃষ্ণের পা। ঘাস পাতার আড়ালে তাকেই পাখি বলে ভুল করে জিরু তাকেই তীরবিদ্ধ করেন। শ্রীকৃষ্ণের কাছে বারবার ক্ষমা চায় জিরু, কিন্তু কৃষ্ণ তাকে বোঝান এটা কোনো অপরাধ নয়, আসলে এটাই ছিল তার ভবিতব্য। এই বলে বনের মধ্যে বিষ্ণুর মন্দিরে গিয়ে বিষ্ণু মূর্তিতে বিলীন হয়ে যান স্বয়ং ভগবান বাসুদেব শ্রীকৃষ্ণ। এই জিরুও আলাদা পরিচয় আছে। বলা হয় পূর্বজন্মে সে ছিল বালি, যাকে কৃষ্ণ নিজের রাম অবতারে অন্যায়ভাবে ঝোপের আড়াল থেকে লুকিয়ে হত্যা করেছিলেন। কর্মফলে পরের জন্মে সেই জিরুর হাতেই মৃত্যু হল স্বয়ং ভগবান বাসুদেব শ্রীকৃষ্ণের। সেই সঙ্গে সত্যি হল গান্ধারীর অভিশাপ, যদুর বংশ ধ্বংস হল। নিঃসঙ্গ মৃত্যু এসে গ্রাস করল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে। বলা হয় গান্ধারীর অভিশাপে সমুদ্র এসে গ্রাস করেছিল দ্বারকা নগরীতে। আর এভাবেই ভগবান হওয়া সত্ত্বেও স্বয়ং বাসুদেব শ্রীকৃষ্ণের জীবন অবসান ঘটেছিল। আসলে আমাদের সবাইকেই কর্মফল পেতে হয়। ভগবান তিনি নিজে স্বয়ং ভগবান হয়েও সেই কর্মফলকে মাথা পেতে স্বীকার করে নিয়েছিলেন। আজকের এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।